বিশেষ করে এই গ্রীষ্মকালে যারা রোদের ভিতরে কাজ করেন বা অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করেন, অনেক সময় মাথা ঘুরে পড়ে যান এবং তাকে তোলার চেষ্টা করেন। আসলে বিষয়টা ভুল। আমাদের রক্তনালীগুলি ডাইলেট করে, প্রসারিত করে। আমরা পথে ঘাটে ঘুরতে একটা দৃশ্য প্রায় দেখতে পাই, বিশেষ করে এই গ্রীষ্মকালে যারা রোদের ভিতরে কাজ করেন বা অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করেন, অনেক সময় মাথা ঘুরে পড়ে যান। এই দৃশ্য বাজার ঘাটে প্রায় দেখা যায় অনেক সময়। তো এটা নিয়ে আমি আজকে কথা বলবো। আমি অধ্যাপক ডক্টর M.A Baqui, হৃদরোগ বিশেষজ্ঞ, সাবেক অধ্যাপক, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হসপিটাল ঢাকা এবং বর্তমানে ঢাকাস্থ জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল এবং ইবনে সিনা ল্যাবে আমি চিকিৎসা সেবা প্রদান করে থাকি। আসলে এই দৃশ্য এবং এই সমস্যাটা যারা অনেকক্ষণ গরমের ভিতরে দাঁড়িয়ে থাকেন তাদের ক্ষেত্রে আমি নিজেও দেখেছি এবং অনেক সময় দেখা যায় যে কেউ হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেল। তো মাথা ঘুরে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আশেপাশের যারা থাকেন তারা কিছুটা হতভম্ব হয়ে যান এবং তাকে তোলার চেষ্টা করেন। আসলে বিষয়টা ভুল। বিষয়টা হলো যে অনেকক্ষণ রোদ্রে দাঁড়িয়ে থাকলে আমাদের রক্তনালীগুলি ডাইলেট করে, প্রসারিত করে এবং ব্লাড প্রেশার ড্রপ করে, এবং ব্লাড প্রেশার ড্রপ করার জন্য তার অন্ধকার হয়ে বেশ সে পড়ে যায়, কিন্তু মাথা ঘুরে সে পড়ে যায়। সেখানে প্রাইমারি ট্রিটমেন্ট যেটা, যে ব্যাপারটা নিয়ে আমি কথা বলবো, যেটা চিকিৎসক হওয়ার দরকার নাই। আপনি প্রথম যেটা করবেন, তাকে তুলবেন না। সে যে শুয়ে পড়েছে একেবারে মাথা, তাকে শোয়াই দেন। শোয়াই দিয়ে যদি সম্ভব হলে বা তার দুটো পা আপনি ধরে রাখবেন, একটু উঁচু করে ধরবেন, তাহলে মাথাটা থাকবে নিচে, দুই পাটা থাকবে আপনার হাতে। তাহলে পাটা আপনি যাতে যদি এইভাবে পাটা তার চেড়ে ধরতে পারেন, মাথাটা নিচের দিক থাকলো, আর একটু পানি মুখে ছিটা টিটা দিলে আপনি দেখবেন 1 মিনিটের মধ্যে তার জ্ঞান ফিরে এসছে। তার মানে যখন সে পড়ে যায় তখন হার্ট এবং ব্রেন একই লেভেলে থাকে বিধায় তার হার্ট থেকে ব্রেনে তাড়াতাড়ি রক্ত চলে যায় এবং ওই যে তার যে রক্ত ব্রেনে না যাওয়ার কারণে সে যে অজ্ঞান হয়ে পড়ে গেছিল, তার জ্ঞানটা ফিরে আসে। তো সুতরাং এখানে যে কেউ যে ডাক্তার না হলেও এই প্রাথমিক চিকিৎসাটা আপনারা সবাই দিতে পারবেন। আমরা অনেক সময় শ্রমিকদের দেখি, রিক্সাওয়ালাদের দেখি, যে প্রচণ্ড বৈশাখের গরমে এটা অনেক সময় বাজার হাটে হতে পারে, অনেক ভদ্রলোকেরও হতে পারে। সুতরাং সে সময় তাকে সঙ্গে সঙ্গে বসানোর, অনেকে বসানোর চেষ্টা করেন, বসানোর চেষ্টা না করে তাকে শুয়েই রাখবেন এবং পাটাকে যদি আমরা একটু উঁচু করে ধরি, ব্রেনে রক্ত চলে গেলে 1-2 মিনিটের মধ্যে কিন্তু তার জ্ঞান ফিরে আসবে। একটু পানি থাকলে তার মুখে একটু পানি ছিটা দিলেন বা রুমাল ভিজিয়ে তার মুখটা একটু ভিজিয়ে দিলেন, যাতে তার ঠান্ডাতে তার নার্ভগুলি সতেজ হয়। তো এই বিষয়টা আসলে সবারই জানা উচিত। এটা গরমের কারণে 80% ক্ষেত্রে বা 90% ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটে। আর কিছু কিছু ক্ষেত্রে তো যারা হার্টের রোগী তারা পড়ে যেতে পারে হার্টের রেট কমে যাওয়ার জন্য। তো সেক্ষেত্রে এই পদ্ধতিতেও যদি কাজ না হয় তাহলে অবশ্যই তাকে হসপিটালে নিতে হবে। তবে অধিকাংশ ক্ষেত্রেই যাদের রোদের কারণে ব্লাড প্রেশার ড্রপ করে পড়ে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু আপনি এইটুকু ম্যানেজমেন্ট করলেই তার জ্ঞানটা অতি দ্রুত ফিরে আসবে। একেবারেই 2-3 মিনিটের মধ্যেই তার জ্ঞান ফিরে আসবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।